ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে বাতাসের গতিবেগ। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে। সেই সঙ্গে নিম্নচাপ কেন্দ্রের 44 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়ের রূপ নিলে এর নাম হবে মন্থা। এটি থাইল্যান্ডে দেওয়া নাম, স্থানীয় ভাষায় যার অর্থ হল সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ ও পরবর্তীতে একই এলাকায় 10.6 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 89.2 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শনিবার সকাল 6টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে 1320 কিলোমিটার দক্ষিণে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে 1245 কিলোমিটার দক্ষিণে, মোংলা সমুদ্রবন্দর থেকে 1320 কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে 1270 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বর্তমানে নিম্নচাপ কেন্দ্রের 44 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।